আজ আমি বানাচ্ছি শাপলার বড়া। এই সিজনেই কিন্তু এই শাপলা অনেক পরিমাণে দেখা যায়। প্রথমেই শাপলার ফুলটাকে কেটে বাদ দিয়ে দেব। আর এটা যেহেতু অনেকটা লম্বা থাকে তাই ছোট পিস করে কেটে নিচ্ছি। এবার ছোট পিস করে আঁশগুলো এরকম নখ দিয়ে ছাড়িয়ে নেব। খুবই সহজভাবেই কিন্তু আঁশগুলো উঠে আসে। আর যদি ছোট ছোট টুকরো না করে একেবারে বড় শাপলার থেকে আঁশ ছাড়িয়ে নেন সেটাও কিন্তু হয়। বড় শাপলার থেকে আঁশ ছাড়িয়ে তারপর ছোট ছোট সমান মাপের কেটে নিচ্ছি। এক এক করে সব শাপলার আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। ফুল আর এই আঁশগুলো ফেলে দেবো। এবার এই শাপলাগুলো একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু নোংরা থাকতে পারে, তাই জল দিয়ে ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। আর ধুয়ে জলটা ফেলে ভালো করে কিন্তু শুকিয়ে নিতে হবে, নয়তো বড়া ভাজার সময় তেলের মধ্যে গিয়ে কিন্তু ফাটতে পারে। এবার শাপলার বড়া বানানোর জন্য একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। তার জন্য হাফ কাপ মতন আমি এখানে বেসন দিয়ে দিচ্ছি, আর সেই হাফ কাপ পরিমাণেই চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো দেওয়ার ফলে শাপলার বড়াটা কিন্তু একটু মুচমুচে হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ, ঝালের জন্য ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কালো জিরে। সমস্ত শুকনো উপকরণগুলো একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি অল্প পরিমাণে কিছুটা জল দেব। একেবারে বেশি পরিমাণ জল দিয়ে দিলে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে, তাই প্রথমে অল্প জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। ব্যাটারটাতে আরেকটু জলের প্রয়োজন আছে, অনেকটাই গাঢ়, তাই আরেকটু পরিমাণ জল দিয়ে ভালো করে জলটার সাথে মিক্স করে নেব ব্যাটারটা। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে চালের গুঁড়ো বা বেসনের কোনো দানা না থাকে। ব্যাটারটা কিন্তু একদম রেডি, একটু গাঢ় গাঢ় আছে দেখুন। এবার আমি একটা টুথপিক নিয়ে নিয়েছি। টুথপিকের মধ্যে এই শাপলার মাঝ বরাবর এরকম গেঁথে দিতে হবে। মনে রাখবেন টুথপিকের সামনের এবং পেছনের অংশ একটু করে খালি রাখতে হবে যাতে আপনি ধরতে পারেন। একটা টুথপিকের মধ্যে যত কটা শাপলার টুকরো ধরে সেইভাবেই একরকমভাবে সাজিয়ে নিতে হবে। আরেকটা ছোট্ট করে টিপস দিয়ে দিই, শাপলার মধ্যে অনেক পরিমাণ জল থাকে, তাই এরকম ঝাঁকিয়ে হাতে করে ভালো করে জলটা ফেলে দিতে পারেন। কড়াইটা কিন্তু আমি আগে থেকেই গরম করে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে এরকম টুথপিক ধরে দুপাশে ব্যাটারটা ভালো করে লাগিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম টু হাই রেখেছি। প্রথমে কিছুক্ষণের জন্য নাড়াবো না, তারপর আরেকটা পাশ উল্টে দেবো। বড়াটা দুপাশ থেকেই ভালো করে একটু হয়ে আসলে তারপর আমি আরেকটা শাপলার বড়া ওই তেলের মধ্যে দিয়ে দিলাম।
বড়াগুলো দুপাটেই খুব ভালো করে ভেজে নিতে হবে। প্রথম বড়াটা হয়ে গেছে, এটা আমি তেল থেকে তুলে নিচ্ছি। শাপলার ভেতরে কিন্তু অনেকটা পরিমাণেই জল থাকে, তাই এখানে অবশ্যই চালের গুঁড়োটা কিন্তু অ্যাড করবেন, তাতে খেতে কিন্তু অনেকটা মুচমুচে হবে। বড়াগুলো তেল থেকে তুলে নিয়েছি। এরকমভাবে সমস্ত শাপলার বড়াগুলো ভেজে নিচ্ছি। শাপলার বড়া কিন্তু একদম কমপ্লিট। এবার শুধু আওয়াজটা শুনুন কতটা কুড়মুড়ে হয়েছে। এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো রেসিপিটি।